নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আইএসএল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার আছে। যেমন আমি কেন বলছি জেমি ম্যাকলারেনকে সই করার ব্যাপারটা আরও পাকা হলো মোহনবাগান দলের, সেটা বলবো। আরমান্দো সাদিকু আর জেসন কামিংস কি মোহনবাগান ছেড়ে দেবে, এই নিয়ে আপনারা আমাকে যে প্রশ্ন করেছেন তারও উত্তর দেবো। তার পাশাপাশি Jeakson সিংকে মোহনবাগানকে সত্যি নিতে চাইছে এবং হাবাসের প্ল্যান কি হতে পারে আজকের এই ভিডিওতে সেটাই আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি শুরু করার আগে একটা ছোট্ট নোট করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে জেমি ম্যাকলারেনের সই করাটা কেন মোহনবাগান দলের আরও পাকাপাকি হয়ে গেল সেটা আপনাদেরকে জানাই। তো প্রথমত মোহনবাগান তারা কিন্তু জেমি ম্যাকলারেনকে 2 বছরের চুক্তি অফার করেছে এবং জেমি ম্যাকলারেনকে স্যালারি দেবে তারা 4.4 কোটি অথবা 4.5 কোটি এবং জেমি ম্যাকলারেনের কিন্তু মার্কেট ভ্যালু আলাদা আছে, অর্থাৎ জেমি ম্যাকলারেনকে কিন্তু যথেষ্ট ভালো চুক্তি অফার করেছে মোহনবাগান, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। এবং যেহেতু 2 বছরের চুক্তি আছে এবং জেমি ম্যাকলারেনের কাছে কিন্তু এই মুহূর্তে সেরকম ভালো চুক্তি নেই, যত ভালো মোহনবাগান দিয়েছে তত ভালো নেই। তবে জেমি ম্যাকলারেনকে কিন্তু মুম্বাই সিটি এফসিও নিতে চায়, MLS এর দলও নিতে চায় এবং সিটি ফুটবল গ্রুপের আরও এক ক্লাব জেমি ম্যাকলারেনকে কিন্তু নিতে চায়। তবে জেমি ম্যাকলারেনকে কিন্তু নেওয়ার দৌড়ে সব থেকে ভালো পজিশনে মোহনবাগান আছে, যেহেতু মোহনবাগান জেমি ম্যাকলারেনকে অনেক টাকা স্যালারি অফার করেছে এবং ভালো ডিল দিচ্ছে। তো এইটা তো হচ্ছে প্রথম ব্যাপার। দ্বিতীয় ব্যাপার, জেমি Maclaren তিনি কিন্তু এই মুহূর্তে ফলো করছে মোহনবাগান দলের দুই অস্ট্রেলিয়ান প্লেয়ার জেসন কামিংস আর ডিমিট্রি পেট্রাটসকে। অর্থাৎ জেমি Maclaren কিন্তু মোহনবাগানের দুই প্লেয়ারকে কিন্তু ফলো করাও স্টার্ট করে দিয়েছে। অর্থাৎ দুটো বড় বড় ইঙ্গিত কিন্তু পেয়ে যাচ্ছি যে মোহনবাগান দলে জেমি Maclaren সই করতে পারে কি পারে না। তো এর পারে কিন্তু একটাই যে জেমি Maclaren কিন্তু মোহনবাগান সই করার দিকটা কিন্তু অনেকটা এগিয়ে আছে। তো অনেকে বলছে জেমি ম্যাকলারেনকে কিন্তু সই করাটা মোহনবাগানের জন্য ভালো হবে না, জেমি Maclaren এখন আর সেরকম পারছে না। তো তাদের উদ্দেশ্যে বলবো, একবার জেমি ম্যাকলারেনের খেলা আপনারা দেখবেন। এবং জেমি Maclaren শুধু এক বছর বলে নয়, বিগত 4-5 বছর ধরে ভালো খেলে আসছে, গোল করে আসছে। এবং কে বলেছে জেমি ম্যাকলারেনের ফর্ম পড়ে গেছে, বয়স হয়ে গেছে, 30 বছর মাত্র বয়স। 30 বছরটাকে কোনোদিন কেউ ফুটবলে বুড়ো বলে না। হ্যাঁ, যদি মানতাম 35-34 হতো তাহলে আমি মানতাম ঠিক আছে। এখনও কিন্তু জেমি Maclaren তিনি আরামসে মোহনবাগানের জন্য 4টে সিজন খেলতে পারেন। তাও তো মোহনবাগান মাত্র দুটো সিজনের জন্যই অফার করেছে জেমি ম্যাকলারেনকে। তো মোহনবাগান যদি জেমি ম্যাকলারেনকে সই করে, আমি গ্যারেন্টি বলছি মোহনবাগান আইএসএল এর আগামী সিজনে তাদের ধরাছোঁয়ার বাইরে হয়ে যাবে। তো জেমি Maclaren, তো এই কারণেই আমি বলছি মোহনবাগান জেমি ম্যাকলারেনকে কিন্তু সই করার ব্যাপারটা আরও পাকাপাকি হয়ে গেল। আশা করি আমি আপনাদেরকে যেই দুটো এক্সাম্পল দিয়েছি সেই দুটো এক্সাম্পলে আপনারা বুঝতে পেরেছেন আমি কেন বলছি আরও পাকাপাকি করলো মোহনবাগান জেমি ম্যাকলারেনকে সই করার দিক থেকে। তো এবারে তারপরের আপডেট দিই, এটা হচ্ছে সাদিকু আর কামিংসকে কি ছেড়ে দেবে মোহনবাগান দল, কি সিদ্ধান্ত নিচ্ছে মোহনবাগান ম্যানেজমেন্ট? তো দেখুন, এই মুহূর্তে অনেকেই বলছে যে সাদিকু কামিংসকে নাকি মোহনবাগান ছেড়ে দেবে। তো আমি বলবো এই মুহূর্তে কিন্তু মোহনবাগান তাদের দল থেকে, তাদের স্কোয়াড থেকে কোনো প্লেয়ারকে ছাড়ার সিদ্ধান্ত নেয়নি। ভাবুন, এই মুহূর্তে সাদিকু আর জেসন কামিংসকে যদি মোহনবাগান ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়, তারা জেনে যায় তাদের হয়তো ব্যাপারটা খারাপ লাগবে, তারা হয়তো সেরকম পারফরমেন্স নাও দিতে পারে। যেহেতু চলতি সিজন আছে এখনও, মোহনবাগানের ফাইনালের মতো গুরুত্বপূর্ণ ম্যাচ বাকি আছে, তো এর মধ্যে মোহনবাগান কখনোই কোনো প্লেয়ারকে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেবে না। অবশ্যই সিজন শেষ হয়ে যাবে, সমস্ত প্লেয়ার যখন রেস্ট করবে, মোহনবাগান ম্যানেজমেন্ট মিটিং বসবে, বৈঠকে বসবে, তারপরে যা সিদ্ধান্ত নেওয়ার নেবে। তবে এই মুহূর্তে কিন্তু মোহনবাগান তারা আরমান্ডো সাদিকু আর জেসন কামিংসকে ছেড়ে দেবে বা অন্য কোনো বিদেশিকে মোহনবাগান দল থেকে ছেড়ে দেবে, এরকম কিন্তু কোনো রকম সিদ্ধান্ত নেয়নি। অর্থাৎ এই মুহূর্তে আপনাকে যেই বলবে সাদিকু, কামিংস বা হ্যামিল, ইউস্তে, যদি এদেরকে ছেড়ে দেওয়ার কথা আপনারা এখনই শোনেন, তাহলে কিন্তু সেটা পুরোপুরি মিথ্যে ভুয়ো খবর। কারণ এই মুহূর্তে সাদিকু কামিংস কেন, মোহনবাগানের কোনো প্লেয়ারকেই ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত কেউ নেয়নি। সিজন শেষ হলে তারপরে যা সিদ্ধান্ত নেওয়ার নেওয়া হবে, তবে এই মুহূর্তে কিন্তু কোনো সিদ্ধান্ত নেয়নি। তবে মোহনবাগান অবশ্যই নতুন 2-3 প্লেয়ার সই করবে বিদেশি, তাই পুরনো কিন্তু বিদেশি প্লেয়ার বাদ যেতেও পারে। এবং এই বছর কিন্তু AFC champions league, AFC champions league 2-তে কিন্তু আপনি আনলিমিটেড বিদেশি খেলাতে পারেন। সেক্ষেত্রে মোহনবাগান দল যদি 8টা 9টা বিদেশিদের ধরে রাখে, সেটাতেও কিন্তু আমি অবাক হব না, শুধুমাত্র এএফসি খেলার জন্য। তো আশা করি এই ব্যাপারটাও পুরোপুরি ক্লিয়ার করে দিচ্ছি আপনাদেরকে। তো বন্ধুরা, এইবারে তারপরের আপডেট দিই, এটা হচ্ছে মোহনবাগান চাইছে Jeakson সিংকে সই করতে। তো আমি বলবো মোহনবাগান Jeakson সিংয়ের জন্য অনেক টাকা খরচ করতে চাইছে। Jeakson সিংকে মোহনবাগান দেবে 2 কোটি এবং ট্রান্সফার ফি 2.2 কোটি। অর্থাৎ Jeakson সিংয়ের জন্য মোহনবাগান একটা সিজনে 4.5 কোটির কাছাকাছি খরচা করবে। মোহনবাগান দলে অলরেডি ডিফেন্সিভ মিডফিল্ডের পজিশনে অভিষেক সূর্যবংশী আছে, যিনি দুর্দান্ত ভালো খেলছেন, দীপক টাংরিও ভালো খেলছেন। তো এরপরেও Jeakson সিংকে মোহনবাগান এত টাকা খরচ করে নেওয়ার থেকে আমি মনে করি মোহনবাগানের রিজার্ভ বেঞ্চে অনেক ভালো ভালো প্লেয়ার আছে, নামতে আছে, এদেরকে কিন্তু মোহনবাগান খেলিয়ে তৈরি করতে পারে। তো Jeakson সিংকে এত টাকা খরচ করে মোহনবাগান চাইছে Jeakson সিংকে নেওয়ার জন্য, তবে এখনও কিন্তু পুরোপুরি কেরালা এই ডিলটা রাজি হয়নি। তো হলে কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দেবো। তবে মোহনবাগান তারা কিন্তু Jeakson সিংকে নেওয়ার জন্য অনেক টাকা চুক্তি অফার করেছে কেরালাকে, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। তো Jeakson সিং যদি মোহনবাগান সই করে, এই নিয়ে আপনাদের মতামত কী হবে সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা এইবারে বলি হাবাসের প্ল্যান কি হতে পারে। তো দেখুন, এর পরের সিজনে হাবাসের প্ল্যান ভালোই হবে, কারণ হাবাস তিনি কিন্তু একটা পরিকল্পনা নিয়েই কোচিং করাতে আসেন এবং সেক্ষেত্রে হাবাস আমি মনে করি মোহনবাগানের জন্য যা পরিকল্পনা করবে সেটা সবসময় ভালোই হবে, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। তাহলে বন্ধুরা ভিডিওটি এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে একটা অনুরোধ করবো, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।